তোকে বিসর্জন দেওয়ার প্রশ্ন থাকে, তাহলে আমরা বামপন্থীরা লাল ঝান্ডা, আমরা তার প্রতিবাদ করব, আমরা তার লড়াই করব। আমরা কি দেখছি? 45 কোটি টাকা আমাদের দেশের একটা কোম্পানি, ওষুধের কোম্পানি ডাক্তার রেড্ডি, তিনি ঘুষ দিয়েছেন এবং ইলেকট্রাল বন্ডে 45 কোটি টাকা দিয়েছে ভারতীয় জনতা পার্টিকে। আর তারপরে আমরা কি দেখলাম, যে ওষুধের দাম 2 টাকা ছিল, তা বেড়ে হয়ে গেল 10 টাকা এবং মাত্র 3 মাসে 100 কোটি টাকার বেশি মুনাফা করলো। বিজেপির ফান্ডে 45 কোটি টাকা দিয়ে 110 কোটি টাকা মুনাফা করলো। ভারতবর্ষে এমন কোনো মানুষ আছেন যে এই জনবিরোধে, মানুষের বিরুদ্ধে এই সিদ্ধান্তকে সমর্থন করতে পারেন, তাদের পাশে দাঁড়াতে পারেন? এরকম কেউ নেই বন্ধুগণ। সেজন্যই আমি আর আমার কথা বাড়াতে চাই না। আমি শুধু আপনাদের কাছে কথা বলতে চাই, আপনারা আপনাদের সেই ধরনের প্রার্থীকে নির্বাচিত করার জন্য মানুষকে বলতে হবে, মানুষের কাছে যেতে হবে। আপনারা তাদের নির্বাচিত করবেন যারা আপনাদের কথা পার্লামেন্টে নিয়ে যাবে, আপনার সন্তানের কথা পার্লামেন্টে নিয়ে যাবে, বেকার ছেলেদের কথা পার্লামেন্টে নিয়ে যাবে। আপনার অধিকারগুলো যেভাবে কেড়ে নেওয়া হচ্ছে, আপনার সন্তানের শিক্ষার অধিকারকে যেভাবে কেড়ে নেওয়া হয়েছে, আপনার স্বাস্থ্যের অধিকারকে যেভাবে কেড়ে নেওয়া হয়েছে, আপনার জীবনের শান্তিকে যেভাবে কেড়ে নিচ্ছে, তাদের বিরুদ্ধে যারা পার্লামেন্টে দাঁড়িয়ে আপনার চাষের কথা, আপনার সারের দামের কথা, আপনার ফসলের দামের কথা, আমাদের সাধারণ মানুষের জীবন মান, তার উন্নয়নের কথা যারা বলবেন, বামপন্থীরা, তাদেরই নির্বাচিত করার ব্যবস্থা আপনাদের করতে হবে। আগের নির্বাচনে, পঞ্চায়েত নির্বাচনে মানুষ ভোট দিয়েছিলেন বামপন্থীদের অনুকূলে। আমাদের অনেক প্রার্থী ছিলেন যারা এটা বুঝেছিলেন, তারা জিতছেন, তারা গণনা কেন্দ্রে গিয়ে দেখেছেন জিতেছেন। কিন্তু এই সরকার যারা গণতন্ত্রের বিরুদ্ধে, যারা গণতন্ত্রকে পদদলিত করে, তারা গণনা কেন্দ্রের ফলকে উল্টে দিয়েছে। আজকে তার প্রতিশোধ নেওয়ার সময় হয়েছে। আমি কমরেডদের কথা বলবো, আমি এখানকার মানুষকে কথা বলবো, আপনার রায়কে যারা পাল্টে দিয়েছিল পঞ্চায়েত নির্বাচনে, আজকে সময় এসছে সেই রায়কে প্রতিষ্ঠিত করার, আজকে সময় এসছে তার উপযুক্ত জবাব দেওয়ার। সেই জবাব আগামী 13 তারিখের নির্বাচনে, 25 তারিখের নির্বাচনে আপনারা সেই জবাব দেবেন, এই আশা রেখে আপনাদের প্রত্যেককে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ।
জেলা সম্পাদক কমরেড সৈয়দদাকে লাল সালাম, অভিনন্দন। তিনি তা আমাদের কি কর্তব্য, আমাদের কি করতে হবে নির্বাচনে, সেই সম্পর্কে তিনি তার বক্তব্য।